প্রিয় HSC শিক্ষার্থী, তুমি কি জানো এইচএসসির ICT বইটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, প্রযুক্তির এই উৎকর্ষের যুগে ICT সম্পর্কে জ্ঞান রাখা অপরিহার্য। বিশেষ করে তুমি যদি সিএসসি কিংবা টেকনোলজি রিলেটেড যে কোনো সাবজেক্টে পড়াশোনা করতে চাও, এইচএসসির ICT বইটি তোমার যাত্রার প্রথম সিঁড়ি।
কি নেই এইচএসসির ICT বইয়ে? নেটওয়ার্কিং থেকে শুরু করে number system, digital device, C programming, database, যার প্রতিটি বিষয়ই ভার্সিটিতে 3 ক্রেডিটের সমান এক একটি কোর্স।
ইন্টারমিডিয়েটে থাকতেই তুমি যদি এই অধ্যায়গুলো বুঝে বুঝে পড়ো, তাহলে পরবর্তীতে এই বিষয়গুলো তোমার জন্য হবে সহজ এবং আনন্দময়। ICT শেখার এই যাত্রাকে আরও সহজ করতে SPC academy নিয়ে এসেছে special HSC ICT course, যেখানে থাকছে 6 মাস ব্যাপী 48টি ইন্টারেক্টিভ লাইভ ক্লাস, সাপ্তাহিক কুইজ, 14টি রিটেন এক্সাম, উইকলি এবং monthly leader board, monthly 1-to-1 counselling, HSC পর্যন্ত রেকর্ডেড ক্লাসের অ্যাক্সেস, HSC পর্যন্ত ডাউট সলভিং সাপোর্ট এবং HSC পরীক্ষার আগে স্পেশাল রিভিশন ক্লাস ও মডেল টেস্ট।
এখানেই কিন্তু শেষ নয়, আমাদের এক্সট্রা কারিকুলার এবং এক্সক্লুসিভ ফিচার হিসেবে থাকছে মান্থলি প্রোগ্রামিং কন্টেস্ট এবং মিনি হ্যাকাথন, যেখানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করলে তাদের সৃজনশীল দক্ষতা যেমন শানিত হবে, তেমনি তাদেরকে ভবিষ্যতে অন্যদের থেকেও এগিয়ে রাখবে।
আমাদের দৃঢ় বিশ্বাস, প্রতিটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার থাকলে এবং আনন্দ নিয়ে শিখলে যে কোনো শিক্ষার্থী পরীক্ষায় যেমনই কোয়েশ্চেন আসুক ভালো ফল অর্জন করবেই।
আমাদের প্রোগ্রামার শিক্ষকরা HSC ICT বইয়ের প্রতিটা বিষয় সহজ এবং বিস্তারিতভাবে বোঝাবেন, যাতে করে ICT বইয়ের প্রতিটা বিষয় আপনাদের কাছে সহজতর এবং স্পষ্ট হয়। আর এভাবেই ICT হয়ে উঠবে সবচেয়ে তোমার পছন্দের সাবজেক্ট।
আর এই অসাধারণ সুযোগটি পাচ্ছ মাত্র 1000 টাকায়।
তবে 31 ডিসেম্বরের মধ্যে ভর্তি হলে 20% ডিসকাউন্টে তুমি এনরোল করতে পারবে মাত্র 800 টাকায়।
তাহলে আর দেরি কিসের? ক্যাপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এনরোল করে ফেলো। আমাদের কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে যুক্ত হয়ে যাও আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে।